অনূর্ধ্ব সতেরো দলের কাছে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ মহিলা দল চার শূন্য গোলে সাফ আন্ডার নাইনটিন চ্যাম্পিয়নশিপের ফাইনালে হেরেছে। কদিন আগেই বাংলাদেশের সমর্থকরা ভীষণ আনন্দ করছিলেন, তারা দুই শূন্য গোলে ভারতকে হারিয়েছেন। কিন্তু আজকে ভারতের অনূর্ধ্ব সতেরো টিম, যারা অনূর্ধ্ব উনিশ হয়ে খেলছে এবারে, তারা চার শূন্য গোলে পরাজিত করলো বাটলারের পিটার বাটলারের বাংলাদেশ টিমকে। পিটার পামেলা কন্টি ভারতের কোচ, তিনি বলেছিলেন একটু সময় দিন, আমরা ট্রফি জিতবো। ভারত এবারে আন্ডার নাইনটিন সাফ চ্যাম্পিয়নশিপে ভারতের অনূর্ধ্ব সতেরো দলকে খেলাচ্ছে, তার কারণ পরের মাসেই চীনে এশিয়াডে এই আন্ডার সেভেন্টিন টিমটা খেলবে তাদের প্র্যাকটিসের সুযোগের জন্য। বাংলাদেশের বিরুদ্ধে খেলা পড়লো। এর আগে যে সমস্ত দলের বিরুদ্ধে ভারত খেলেছে, ভুটানকে আটখানার ওপর গোল দিয়েছে, বাংলাদেশকে আজকে চারখানা গোল দিল। বাংলাদেশের সমর্থকরা কি বলেন, চার গোল খেলে এক হালি, আজকে এক হালি ভরে দিয়েছে বাংলাদেশকে। আজকে হয়তো বাংলাদেশের সমর্থকরা আর কমেন্ট বক্সকে কমেন্ট বক্সে চিৎকার চেঁচামেচি করতে আসবেন না, কারণ তারা আজকে হেরে গেছেন। তো তারা বলেছিলেন না যে ভারতীয় দলকে যে কোনো পর্যায়ে তারা হারাবার জন্য প্রস্তুত ভারতের ফুটবলকে, কোথায় গেল? আন্ডার সেভেন্টিনের মেয়েরা আন্ডার নাইনটিনের মেয়েদেরকে চার চারখানা গোল দিল। প্রথমার্ধে এক শূন্য, দ্বিতীয়ার্ধে একটা নাকি দ্বিতীয়ার্ধে গোল, একটা বিতর্কিত পেনাল্টি। হ্যাঁ, পেনাল্টিটা বিতর্কিত ছিল, পিছন থেকে আদৌ ধাক্কা মারা হয়েছিল কি না সেটা নিয়ে ডাউট ছিল। তারপরে একটা ফ্রিতে পেনাল্টি, ফ্রিতে একটা গোল করার সুযোগ দেওয়া হলো, গোলকিপার তো পায়ে মারলেন, নে বাবা গোলে দিয়ে যা, গোল মেরে যা, আর খেলতে ইচ্ছা করছে না, এবার উঠে যাবো, আর ভাল লাগছে না। নেপালের পোখরাতে সাফ আন্ডার নাইনটিন চ্যাম্পিয়নশিপ হচ্ছিল মহিলাদের, যেখানে বাংলাদেশ প্রথম গ্রুপের ম্যাচে ভারতকে দুই শূন্য গোলে হারিয়েছিল এবং ভেবেছিল ফাইনালে গিয়ে একটা দুরন্ত পারফরমেন্স করবে এবং ভারতকে হারিয়ে দেবে। কিন্তু ভারতের মেয়েরা অন্য সংকল্প নিয়ে মাঠে নেমেছিল। প্রথম থেকেই জেতার মানসিকতা, পরের বার এশিয়ান গেমস, সেখানে ভালো ফল করতে হবে, দেশের সম্মান রক্ষা করতে হবে। ভারতের ক্যাপ্টেন প্রথম গোলটা করেন, তার পরের গোলগুলো শুধু গোলের পর গোল। আমি শুধু না পাঁচ ছটা গোল না হয়ে যায়, নাকি সাত গোল হয়ে যায়, যেখানে আবার ব্রাজিলের লজ্জা সহ্য করতে হয় বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ মহিলা দলকে। দু বছরের ছোট সবাই, তাদের কাছেই চার গোল খাচ্ছে। তাহলে যদি আমাদের অনূর্ধ্ব উনিশ দল খেলতো তাহলে কত গোল খেত বাংলাদেশ? গ্রুপের ম্যাচে জিতে পিটার বাটলার বলেছিলেন, তিনি অনেক কথা বলেছেন, তিনি বলেছেন আমি দূরের কথা ভাবছি, আমি ট্রফি জয়ের কথা ভাবছি না, আমি একটা দল তৈরি করছি যারা এর পরে ভালো খেলবে। ট্রফিটাই দিনের শেষে আসল। হ্যাঁ, আপনি তৈরি করতে পারেন, লং বল টেকনিক কী সব খেলছিল বাংলাদেশ, কিন্তু কোনোটাই কাজে আসছে না। খেলা দেখে মনে হচ্ছিলো এরা মনে হয় আগের দিন রাত্রিবেলা তেড়ে পার্টি ফাটি করেছে, খাওয়া দাওয়া করেছে, ঘুমিয়ে ঘুমোয়নি, বলে শট নেই। মুমকি আগের দিন দারুণ ফুটবল খেলেছিলেন, তাকে যে খুঁজেই পাওয়া গেল না। খুঁজে পেলেও ভারতীয় ডিফেন্ডাররা এমন ডিফেন্ড করলেন, পামেলা কন্টির প্লেয়াররা তা কাঁদিয়ে ছেড়ে দিলেন। প্রীতিকা বর্মনরা এত ছোটাছুটি করলেন, সারা বাংলাদেশ ফুটবল টিম হাঁপিয়ে গেল। চার চারখানা গোল।
চার চারখানা গোল আন্ডার সেভেন্টিনের মেয়েরা আন্ডার নাইনটিনকে দিচ্ছে। ন্যাশনাল টিমে ভারতের ছেলেদের ন্যাশনাল টিমের অবস্থা খুব খারাপ, কিন্তু ভারতের মহিলা টিম মোটেও খারাপ নয়। তারা তার কি তার কি প্রমাণ সেটা দেখিয়ে দিল। ক্রিসপিন ছেত্রীর ভারতের যে সিনিয়র মহিলা দল, তারা কত ভালো ফুটবল খেলেছে, তাদের থেকে হাই র্যাঙ্কের টিম এদের বলে বলে হারিয়েছে, এশিয়াডে কোয়ালিফাই করেছে, আন্ডার টোয়েন্টি টিমটা দুরন্ত ফুটবল খেলছে, আন্ডার নাইনটিন আন্ডার সেভেন্টিন মেয়েদের টিমটা সত্যিই ভালো ফুটবল খেলে। তারা বাংলাদেশকে যে চার গোল দিল। এই চার গোল খাওয়ার পর বাংলাদেশের সমর্থকরা আজকে কমেন্ট বক্সে চিৎকার চেঁচামেচি বোধহয় আর করতে আসবেন না, কারণ যে হারে লজ্জায় তারা লজ্জায় মুখ পুড়ল তাদের আজকে, এর থেকে আর দুঃখের কিছু হয় না। দয়া করে চিৎকার চেঁচামেচি করে বলবেন না যে কোনো জায়গায় ভারতকে হারাতে প্রস্তুত। যে কোনো জায়গায় হারাতে গেলে আজকে প্রথম ম্যাচটা জিততে হতো। প্রথমত একটা ম্যাচ জিতেছিলেন গ্রুপ লিগে, হ্যাঁ ভালো খেলেছিল সেদিনকে বাংলাদেশ, যথেষ্ট ভালো খেলেছিল, বিল্ড আপ প্লে ছিল, মিডল থার্ড দিয়ে ভালো আক্রমণ ছিল, উইং দিয়ে আক্রমণ ছিল। আজকে ভারতের মাঝ মাঠ শেষ করে দিয়েছে। আজকে ভারতের ডিফেন্স লাইন দারুণ ফুটবল খেলেছে, উইং দিয়ে দৌড়, কাট ফোর্থ গোলটা কাট করে ভেতরে ঢুকে যখন বলটা সামনে এলো গোলকিপারে কিছু করার ছিল না ওখানে। হ্যাঁ থার্ড গোলটা ফ্রিতে দিয়েছে, সেকেন্ড গোলটা আমি ধরে নিলাম, বাদ বাকি দুটো গোল, সেই দুটো গোল কীভাবে খেলো বাংলাদেশ? গোল করার জায়গা গোলের বাইরে শট মারছিলেন মুমকি, দেখলাম গোলের সামনে বল পেয়ে কিছু করতে পারলেন না। বাংলাদেশ তো যে সেইভাবে পেনিট্রেটই করতে পারেনি ডিফেন্সিভ থার্ডে, থার্ড ম্যান বল এসছে না, উইং দিয়ে রান এসছে নাকি মাঝ মাঠ থেকে। এক মাস হলো পামেলা কন্টি দায়িত্ব নিয়েছেন, তাতেই টিমটা অনূর্ধ্ব সতেরো টিমটা এরকম ফুটবল খেলছে। তিনি যদি আর কিছুদিন দায়িত্বে থাকেন আর তাকে যদি রেখে দেওয়া হয়, টিমটাকে যদি বিল্ড আপের জন্য সুযোগ দেওয়া হয়, টিমটা কোথায় যাবে? প্রীতিকা বর্মনরা ফাটিয়ে দিয়েছেন আজকে। চার শূন্য গোলে বাংলাদেশকে পরাজিত করে আন্ডার নাইনটিন সাফ চ্যাম্পিয়নশিপ জিতল ভারত। সাফ বরাবরই ভারতের ঘরের টুর্নামেন্ট, ভারত মোটামুটি প্রতিবারই জেতে। বাংলাদেশ আশা জাগায়, কিন্তু শেষে গিয়ে আশা নিরাশায় পরিণত হয়। আজকেও তাই হলো। এই চারখানা গোলের স্মৃতি নিয়ে পিটার বাটলার দেশে ফিরবেন। হয়তো তিনি বলবেন যে এখানে তিনি অনেক পজিটিভ দিক খুঁজে পেয়েছেন। হ্যাঁ, অনেক পজিটিভ দিক তো থাকবেই, যারা লং রানে ভালো ফুটবল খেলবে সেই সমস্ত প্লেয়ার খুঁজে বার করা। কিন্তু চার শূন্য গোল, <laughs> কারা বেশ খুব গালাগালি টালাগালি দিয়েছিলেন কমেন্ট বক্সে। আজকে একটু নীরবতা পালন করুন, বা আজকে একটুখানি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে পড়ুন। চার চারখানা খেয়েছেন, বুক ভারী হয়ে যাওয়া উচিত আপনাদের।